কোন দল হুমকি দিলে BNP চুপ করে বসে থাকবে না, বলছেন টুকু।
মসজিদের মাইকে ডাকাত পড়ার ঘোষণা দিয়ে বাড়িতে হামলা। জানাবো জাতীয় নির্বাচন নিয়ে গোলক ধাঁধা। এবং সর্বশেষ জানাবো সমন্বয়ক পরিচয় কেউ অন্যায় করলে ব্যবস্থা নেওয়ার অনুরোধ হাসনাতের। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
কোন দল হুমকি দিলে BNP চুপ করে বসে থাকবে না, বলছেন টুকু। ছাত্রদের গঠিত নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির প্রতি ইঙ্গিত করে BNP স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু বলেছেন, নতুন দল করেছো ভালো কথা, কিন্তু দল করে যদি হুমকি ধামকি দাও যে এটা না হলে ওটা হবে না, ওটা না হলে এটা হবে না, তাহলে আমরা যে এতদিন দল করে এত বড় একটা দল তৈরি করছি, তাহলে কি আমরা চুপ করে বসে থাকবো? BNP চুপ করে বসে থাকবে না। ইকবাল হাসান মাহমুদ টুকু বলেন, ভারতের ইতিহাস জানেন কিনা? আসামে একবার উন্নয়ন হচ্ছিল না, তখন কংগ্রেস ক্ষমতায় ছিল। তখন আসামি ছাত্ররা আন্দোলন করে সেখানকার কংগ্রেস সরকারের পতন ঘটিয়েছিল। পরে অসম অধিকার পরিষদ নামে একটি ছাত্র পরিষদ করেছিল, তারা নির্বাচন করে নিরঙ্কুশ জয়লাভ করেছিল, কিন্তু ক্ষমতায় গিয়ে তারা সরকার বেশি দিন চালাতে পারেনি। 9 মাস কি 1 বছর বয়স হয়েছিল, তারপর সেই সরকারেরও পতন হয়েছিল। আগামী নির্বাচন BNP র জন্য অনেক কঠিন হবে জানিয়ে BNP সর্বোচ্চ নীতি নির্ধারণী কমিটির এই দলের সদস্য বলেন, তারেক রহমান বলেছেন আগামী দিনে নির্বাচন BNP র জন্য সবচেয়ে কঠিন হবে। আমি বলেছি সবচেয়ে কঠিন হবে। আমাদের নানা শক্তির বিরুদ্ধে লড়াই করতে হবে। কেউ ধর্মের ট্যাবলেট বেচছে, কেউ খেলাফতের ট্যাবলেট বেচছে, নানাজন নানা ট্যাবলেট দিয়ে ধর্মপ্রাণ মানুষের মন নেওয়ার চেষ্টা করছে। কিন্তু বাংলাদেশ মানুষ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দেওয়া জাতীয়তাবাদকে বিশ্বাস করে, যাকে বলে সবাইকে নিয়ে একসঙ্গে থাকা।
মসজিদের মাইকে ডাকাত পড়ার ঘোষণা দিয়ে বাড়িতে হামলা। নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে মসজিদের মাইকে ঘোষণা দিয়ে একটি বাড়িতে হামলা চালিয়েছে এলাকাবাসী। ওই বাড়িটি ছিনতাইকারীর দাবি করে এই হামলা চালানো হয়। রাতে ৮ গ্রামের বাসিন্দারা একত্রিত হয়ে উপজেলা মোগরাপাড়া ইউনিয়নের দমদমা গ্রামের জাহিদ ও মেহেদির বাড়িতে এই হামলা চালান। তবে হামলার সময় বাড়িতে কেউ ছিলেন না। এলাকাবাসী অভিযোগ করেন, সোনারগাঁও সরকারি কলেজ ছাত্রলীগের ভিপি জাহিদ হাসান নিলয় এবং তার ছোট ছেলে মেহেদি হাসান দীর্ঘদিন ধরে মোগরাপাড়া ও আশপাশের এলাকায় ছিনতাই করে আসছিলেন। তারা প্রায়ই দমদমা কালাদরগা রোড, দমদমা ব্রিজ, বড় সাদিপুর, শোলপাড়া, আমতলা, লেবুছড়া, কবিলগঞ্জ সহ বিভিন্ন এলাকায় পথচারী ও ভাড়াটিয়াদের অস্ত্রের মুখে জিম্মি করে সর্বস্ব লুট করে নেন। আব্দুল্লাহ নামের স্থানীয় এক বাসিন্দা বলেন, প্রতিদিন গড়ে অন্তত ৫ থেকে ৭টি ছিনতাইয়ের ঘটনা ঘটে এখানে। অধিকাংশ ভুক্তভোগী অস্থায়ী ভাড়াটিয়া হওয়ায় থানায় অভিযোগ করতে সাহস পান না। ছিনতাইকারীর ছিনতাইয়ের কারণে এখানকার ভাড়াটিয়া কমে যাচ্ছে এবং বাড়ির মালিকরা পড়েছেন বিপাকে। তিনি জানান, সবশেষে শুক্রবার রাতে 8:30টায় আমতলা এলাকায় আরশাদ স্বর্ণকারের ভাড়াটিয়া শাহিনের এক আত্মীয় ছিনতাইয়ের শিকার হন। তার কাছ থেকে ৫,০০০ টাকা ও একটি মোবাইল ছিনিয়ে নেয়। শাহিন বিষয় জানতে পেরে জাহিদ ও মেহেদির বাবা জাকির হোসেন জিকুর কাছে বিচার চাইলে উল্টো তাকে চড় থাপ্পড় মারেন। পরে রাতে শোলপাড়া মসজিদে তারাবির নামাজ শেষে শাহিন মুসল্লিদের বিষয়টি জানান। পরে ক্ষুব্ধ হয়ে এলাকাবাসী মসজিদের মাইকে ডাকাত পড়ার ঘোষণা দিয়ে তাদের বাড়িতে হামলা চালান। এ বিষয়ে সোনারগাঁ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আব্দুল বারী জানান, এলাকায় ডাকাত পড়েছে, মাইকে এমন ঘোষণার খবর পেয়ে police ঘটনাস্থলে যায়। পরে অভিযুক্ত ছিনতাইকারীদের গ্রেপ্তারের আশ্বাস দিয়ে এলাকাবাসীকে শান্ত করা হয়। আমরা অভিযুক্তদের গ্রেপ্তারের বিভিন্ন স্থানে অভিযান শুরু করেছি। জাতীয় নির্বাচন নিয়ে গোলক ধাঁধা। আগামী জাতীয় নির্বাচন কবে হবে তা নিয়ে এক ধরনের গোলক ধাঁধা সৃষ্টি হয়েছে। ফ্যাসিস্ট Sheikh Hasina র পতনের পর সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এক সাক্ষাৎকারে 18 মাসের মধ্যে নির্বাচন হওয়ার কথা বলেছিলেন। তখন সবাই নির্বাচনের একটি সম্ভাব্য সময়ের ধারণা পায়। গত ডিসেম্বরে জাতির উদ্দেশ্যে এক ভাষণে অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবছরের ডিসেম্বরে বা 2026 সালের মার্চের মধ্যে নির্বাচন করার কথা বলেন। এর দু একদিন পর প্রধান উপদেষ্টা প্রেস সচিব এক সংবাদ সম্মেলনে বলেন, নির্বাচন 2026 সালের জুনের মধ্যে নির্বাচন হবে বলে উল্লেখ করেন। BNP ও তার সমমনা দলগুলো দ্রুত নির্বাচনের জন্য সরকারের প্রতি বারবার আহ্বান জানিয়ে আসছে। তারা সরকারের কাছ থেকে একটি সুনির্দিষ্ট নির্বাচনী রোডম্যাপ চায়। ডক্টর মোহাম্মদ ইউনূসও বলেছিলেন, নির্বাচনী ট্রেন চলতে শুরু করেছে, অল্প কিছু সংস্কার করে নির্বাচন অনুষ্ঠিত হবে। তবে সরকারের পক্ষ থেকে নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ বা সময় উল্লেখ করা হচ্ছে না। সম্প্রতি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আগামী ডিসেম্বরে নির্বাচন হবে। সেনাপ্রধান এর সাথে একমত পোষণ করেছেন। তবে সম্প্রতি বিবিসির সাথে এক সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা বলেছেন, আগামী ডিসেম্বর থেকে মার্চের মধ্যে নির্বাচন হবে। যুক্তরাষ্ট্র ভিত্তিক মানবাধিকার সংগঠন রাইট টু ফ্রিডম এর প্রেসিডেন্ট উইলিয়াম বি মাইলামের সঙ্গে সাক্ষাতে তিনি বলেন, এবছর ডিসেম্বর বা আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন হবে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এভাবে এক এক সময় এক এক কথা বলায় নির্বাচন অনুষ্ঠান নিয়ে এক এক ধরনের ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। তার কথার মধ্যে কোনো স্থিতি নেই, এটি নিঃসন্দেহে সিদ্ধান্ত গ্রহণের দ্বিধা প্রকাশ করে। কথার এই হেরফের প্রধান উপদেষ্টার ইমেজের জন্য ক্ষতিকর, অন্তর্বর্তী সরকারের দুর্বলতাও প্রকাশ করে। অথচ ডক্টর মোহাম্মদ ইউনূস একজনের চিরচেতা ও সর্বজন গ্রহণযোগ্য ব্যক্তিত্ব। বিশ্বের তার গ্রহণযোগ্যতা প্রশ্নাতীত। তিনি যখন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব নেন, তখন যুক্তরাষ্ট্র সহ বিশ্ব কিভাবে তাকে গ্রহণ ও শ্রদ্ধা করেছে তা দেশের মানুষ দেখেছে। এটা আমাদের জন্য এক গৌরবময় অধ্যায়ের সূচনা করে। দেশের মানুষের আশা, ফ্যাসিস্ট Sheikh Hasina সকল রাষ্ট্র কাঠামো যেভাবে ধ্বংস করে গেছেন তা পুনর্গঠন ও ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে সম্ভব। ফ্যাসিবাদ বিরোধী সকল রাজনৈতিক দলও তাকে অকুণ্ঠ সমর্থন দিয়েছে এবং দিয়ে যাচ্ছে। তারা সরকারকে নিজেদের মনে করে তাকে ব্যর্থ না হতে দেওয়ার অঙ্গীকার করে। সরকার যখনই কোনো সমস্যা ষড়যন্ত্রের মধ্যে পড়েছে তখনই দলগুলো পাশে দাঁড়িয়েছে। বলা বাহুল্য, অন্তর্বর্তী সরকারের নির্দিষ্ট কোনো মেয়াদ নেই। এর স্থায়িত্ব কতদিন হবে সরকারও তা নির্দিষ্ট করেনি। তবে সরকার গঠনের পরপর সেনাপ্রধান ওয়াকারুজ্জামান 18 মাসের মধ্যে নির্বাচনের কথা বলে সরকার একটি সময়সীমার ধারণা দেন। এখনো তিনি এই সময়সীমার মধ্যে দৃঢ় রয়েছেন। ইতিমধ্যেই সরকারের 7 মাস অতিক্রম হয়েছে। এই 7 মাসে 11টি সংস্কার কমিশন গঠন এবং সেগুলোর অধিকাংশের প্রতিবেদন সরকারের কাছে জমা দেওয়া হয়েছে। এই নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে আলোচনা হবে। কোন কোন রাজনৈতিক দল চাই পুরো সংস্কার শেষ না করে নির্বাচন দেওয়া যাবে না। বৃহৎ দল BNP র বরাবরই বলে আসছে প্রয়োজনীয় সংস্কার করে দ্রুত নির্বাচন দিতে হবে, বাকি সংস্কার নির্বাচন সরকার এসে করবে। দলটির যুক্তি, নির্বাচন যত বিলম্ব হবে সরকার তত বেশি সমস্যার মুখোমুখি হবে। নির্বাচিত সরকার ছাড়া দেশের আইন শৃঙ্খলা সহ সার্বিক পরিস্থিতি সামাল দেওয়া সম্ভব হবে না। সরকারের নির্বাচন নিয়ে একবার ডিসেম্বর, একবার ডিসেম্বর টু মার্চ, আবার ডিসেম্বর টু জুন বলে এক ধরনের ধাঁধা সৃষ্টি করে ফেলেছে। কথার মধ্যে কোনো ধারাবাহিকতা নেই। এতে সরকারের মধ্যে সমন্বয়ের প্রচ অভাব এবং দ্বিধাগ্রস্ততা প্রকাশিত হচ্ছে। দেখা যাচ্ছে কোনো দল দ্রুত নির্বাচনের কথা বললে সরকার ডিসেম্বর নির্বাচনের কথা বলে, আবার নতুন একটি দল যখন বলল এবছর নির্বাচন অনুষ্ঠান সম্ভব নয়, তখন সরকার আবার আগামী মার্চে বা জুনে নির্বাচনের কথা বলেছে। এর মধ্যে যদি কিন্তু এর এক অনিশ্চয়তা রেখে দেওয়া হয়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি মানুষের আস্থা ও ভরসা যথেষ্ট রয়েছে। বিশ্বে তার গ্রহণযোগ্যতা ও সমর্থন বিস্তৃত। একজন নিরপেক্ষ ব্যক্তি হিসেবে তিনি তার ভাবমর্যাদা প্রতিষ্ঠা করেছেন। তার মতো একজন ব্যক্তি যখন জাতীয় নির্বাচন হওয়া নিয়ে বিভিন্ন ধরনের কথা বলেন তখন তা মানুষের কাছে শোভনীয় মনে হয় না। এটা তার ব্যক্তিত্বের সাথে যায় না এবং তা কাম্য হতে পারে না। আগামী নির্বাচন কবে হবে এ ব্যাপারে এক এক সময় এক এক কথা না বলে এবং যদি কিন্তু থেকে বের হয়ে তার স্পষ্ট সিদ্ধান্ত দেওয়া উচিত। অনিশ্চয়তা থাকলে সরকারের প্রতি জন আস্থা ক্রমেই অবনতির দিকে যাবে। ইতিমধ্যে দেশের সার্বিক পরিস্থিতিতে সরকারের ইমেজ সংকট দেখা দিয়েছে। এমতো অবস্থায় সরকারের উচিত হবে যতটুকু সংস্কার দরকার তা ঐকমত্যের ভিত্তিতে করে দ্রুত নির্বাচনের দিকে এগিয়ে যাওয়া, অবিলম্বে একটি নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করা। অন্য কোনো চিন্তা করার সময় ও সুযোগ ক্রমেই সংকুচিত হয়ে আসছে। সরকারকে এই বিষয়টি মাথায় রেখে নির্বাচনমুখী হওয়া জরুরি, এর কোনো বিকল্প নেই। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।